ঘরেই তৈরি করে নিলাম নরম তুলতুলে পাউরুটি। পাউরুটিটা আমি চুলায় তৈরি করে নিয়েছি। কিভাবে কালার নিয়ে আসবেন সেটাও আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই খাবারটি কিন্তু বাজার থেকে কিনে খাই, অস্বাস্থ্যকর উপায়ে তৈরি করে। চাইলে স্বাস্থ্যকর উপায়ে আপনি ঘরেই তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি আটা নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ, আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে আটার পরিবর্তে ময়দা দিলে কিন্তু আরও বেশি ভালো হয়, তবে আমার ঘরে ময়দা ছিল না, আমি আটা দিয়েই তৈরি করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা হচ্ছে আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেরকম দিয়ে দিবেন। তারপরে স্বাদ মতো লবণ দিলাম আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম ইস্ট। অবশ্যই কিন্তু পাউরুটি তৈরি করতে ইস্ট লাগবে, যে কোনো সুপার শপ কিংবা মুদির দোকানে পেয়ে যাবেন। এরপরে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে আমি ডোটা মাখিয়ে নিব, একটু একটু জল দিয়ে। এই তো, এখনে আর জল লাগবে না। এখনে হচ্ছে একটু ভালোভাবে মথে নিতে হবে। ভালোভাবে মথে নিয়েছি। আমার জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। বেশি বলতে আপনারা চিনির পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম দিবেন। চিনিটা গলে যাওয়ার পরে এটা আরও নরম হয়ে যায়। ভালোভাবে মাখিয়ে নিয়ে এখনে উপর দিয়ে একটু সাদা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফিরে আসলাম, ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখনে হাত দিয়ে আবারও একটু মথে নিব আমি। ভালোভাবে 1 থেকে 2 মিনিটের মতো মথে নিলেই হবে, এর বেশি মথে নেওয়া লাগবে না। তারপরে হচ্ছে আমি ছোট ছোট লেচি কেটে গোল করে নিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা চিনির পরিমাণটা একটু বেশি দিলে জলের পরিমাণটা একটু কম দিবেন। আমার দেখেন চিনি বেশি দেওয়াতে একটি নরম হয়ে গেছে। এখনে হচ্ছে আমি এক এক করে লেচিগুলো একটা প্লেটের চারপাশ দিয়ে সাজিয়ে নিব। আর যে পাত্রে আপনারা তৈরি করবেন অবশ্যই তেল ব্রাশ করে নেবেন। এখনে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রাখবো। 10 মিনিট পরে এই যে দেখেন ডোগুলো আরও ফুলে গেছে। এখনে হচ্ছে উপর দিয়ে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার আসবে। অবশ্যই ডিমটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা লাগবে। এবার আমি চুলায় চলে আসলাম। আগে থেকে কড়াইয়ের মধ্যে একটা কাগজ দিয়েছি, তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর কাগজটা দেওয়ার কারণেই কিন্তু এই পাউরুটির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এখন সিলভারের একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 থেকে 40 মিনিট জাল করে নিব মিডিয়াম হিটে। 40 মিনিট পরে আমার পাউরুটিগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। আর এই যে নিচে একটু দেখিয়ে দিব কাগজটা কীরকম পুড়ে গেছে, এই দেখেন। আর এই কাগজের কারণেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসে। এই তো আমি পাউরুটিগুলো ঠান্ডা করে নিয়েছি। এখনে একটু ছিঁড়েও দেখাচ্ছি, পুরোপুরি ঠান্ডা হয়নি কিন্তু এখনও গরম আছে, হাত দিয়ে ধরা যাচ্ছে না। আপনারা বাসায় সেমভাবে ট্রাই করে নেবেন।